হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো তো দেখো ইউটিউবে অনেক দিন থেকে আসো, ইউটিউবে ভিডিওকে ভাইরাল করতে পারছো না, কিন্তু এবার এমন একটা অ্যাপের কথা তোমাদেরকে আমি বলবো, সেই অ্যাপটা ইউজ করলে একটা ভিডিওকে অনায়াসে ভাইরাল করতে পারবে। আর এসইও সহজভাবে করতে পারলে তবেই তোমরা একটা ভিডিওকে ভাইরাল করতে পারবে। তো দেখো, এই অ্যাপটা যদি তুমি একবার বুঝে নাও তোমরা, তাহলে একটা ভিডিওকে ভাইরাল করতে কোনো ব্যাপার না। তো দেখো, তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও আর লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটা দেবে দিও। চলো শুরু করি। দেখো কি অ্যাপের কথা বলছি, তোমরা টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছো, আমরা আমি vidIQ এর অ্যাপের কথা বলছি। তাহলে vidIQ অ্যাপের কথা বলছি, তাহলে কি vidIQটা তোমরা যদি একবার বুঝতে পারো না, vidIQ একবার বুঝতে পারো ওই, তাহলে একটা ভিডিওকে বেশি কিওয়ার্ড খুঁজতে হয় না। ভিড দেখো বড় বড় ক্রিয়েটার কিন্তু এই vidIQ অ্যাপটা ইউজ করে করে ভিডিওকে ভাইরাল করেছে। বড় বড় ক্রিয়েটার vidIQ অ্যাপকে ইউজ ভিডিওটাকে ভাইরাল করেছে। তাহলে তোমরা কেন পারছো না? তোমরা কেন পারছো না? দেখো vidIQ app তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে কিভাবে রেজিস্টার করতে হবে, কিভাবে ডাউনলোড করতে হবে। তোমরা আমি পুরো মোবাইলের ডিসপ্লেতে দেখাবো। তো চলো let start. তোমরা তোমাদের প্লে স্টোরটা অন করো, সরি প্লে স্টোরটা প্লে স্টোর অন করলে প্লে স্টোর অন করলে তোমরা সার্চে লিখবে vidIQ, V I D I Q, vidIQ, vidIQ অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে নেবে। দেখো এই দেখো vidIQ YouTube সার্টিফাইড, এই তোমাদেরকে মার্ক করে দেখাচ্ছি, দেখো হ্যাঁ এই দেখো vidIQ YouTube সার্টিফাইড, এইটা তোমরা এইটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমার যেহেতু ডাউনলোড করাই আছে ওপেন উঠছে, তোমাদের ডাউনলোড করা না থাকলে ইনস্টল উঠবে, ঠিক আছে। তো তোমরা এই দেখো লোগোটা দেখে নাও, এই লোগোটা দেখে এরকম লোগো থাকবে, এই লোগো দেখে তোমরা ডাউনলোড করে নেবে। দিয়ে তোমরা ওপেনে ক্লিক করবে। দেখো ওপেনে আমি ক্লিক করলাম। তোমাদের কাছে দেখো দেখো ইউটিউব সার্টিফাইড কিন্তু এটা vidIQ ইউটিউব সার্টিফাইড, কোনো সাইড এফেক্ট হবে না। এখানে let's go A click করবে, দিয়ে এখানে grow my channel faster click করবে। হুম গ্রো my channel ফাস্টারে ক্লিক করলে তারপর let's start নেক্সটে ক্লিক করো। নেক্সটে ক্লিক করলে তোমার নাম, তোমাদের নাম দিয়ে দিবে, তোমাদের যেটা নাম সেটা একটা নাম এখানে দিয়ে দিবে। যেমন আমি এখানে দিচ্ছি পি P I P I N T U, O sorry double N হয়ে গেছে, টি ইউ পিন্টু। দিয়ে তোমরা এটা লিখে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর তোমার চ্যানেলটা কতদিনকার ক্রিয়েট করেছো তোমরা লিখে দিবে, ওয়ান থেকে তিন মান্থ, হ্যাঁ তোমাদের যে যে সময় সে সময় দিবে। দিয়ে তোমাদের ইউটিউব সম্বন্ধে কী নলেজ আছে আগে থেকে, I have some knowledge about YouTube, এটা দিয়ে দিবে। এই দেখো I have some knowledge, মানে আমার কিছু কিছু ইউটিউব সম্বন্ধে জ্ঞান আছে, হ্যাঁ এটা দিয়ে দিবে এরকম। এটা বাংলা মানে এটা হচ্ছে, হ্যাঁ ওটা দিয়ে দিলে তারপর বল কি ফুল টাইম কাজ করতে চাও না পার্ট টাইম না এই, সাধারণত এটা ফুল টাইমই করবে, ফুল টাইমে ক্লিক করবে। ফুল টাইমে ক্লিক করার পর তোমাদের কাছে এই ফুল টাইম ক্লিক করো, এই তোমাদেরকে দেখাচ্ছি, এখানে ক্লিক করে দিলে ফুল টাইমে, ঠিক আছে। ফুল টাইমে ক্লিক করলে নেক্সটে যাবে। নেক্সটে যাওয়ার পর এই দেখো এটা বলছে তুমি ইউটিউবে সপ্তাহে কত ঘন্টা কাজ করতে যাও, এক থেকে তিন ঘন্টা করতে পারো, তিন থেকে আট ঘন্টা করতে পারো, আট থেকে ষোলো করতে পারো, তিন ঘন্টাই করবে। হুম, এক থেকে তিন ঘন্টা সপ্তাহে বলেছে, এখানে উইক বলেছে, দেখো ওপরে ইউটিউব সার্চ ইচ উইক, তুমি মানে সপ্তাহে কত ঘন্টা কাজ করতে চাইছো ইউটিউবে ওটা করবে। The how important being the creator you, তুমি এখানে এটা দিবে, হুম সামটাইম। তো এইটা তোমরা এখানে দিয়ে দিতে পারবে। এই তোমরা এটা ফলো করতে থাকো, দেখো ক্লিক করবে, হুম ওখানে ক্লিক করলে তোমাদের একটা স্টেপ হয়ে গেল। আবার নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করলে তোমাদের, হ্যাঁ তোমাদের যে চ্যানেলটার লিঙ্ক, তোমরা যে চ্যানেলটা চালাচ্ছ সেই চ্যানেলটা কোন জিমেলে খোলা আছে ওটার সাথে লিঙ্ক করতে হবে। দেখো ইউ এখানে your your লিঙ্ককে ক্লিক করো, চ্যানেলে ক্লিক করো, তোমাদের যে জিমেল, জিমেলের অপশানে চলে যাবে। জিমেলে যেটা যে যেটা জিমেলে তোমাদের চ্যানেলটা অন করা আছে সেই চ্যানেলটা, সেই জিমেলটা তোমরা ক্লিক করবে, এটা জিমেলটা ক্লিক করবে, দিয়ে তোমাদের কাছে এই ক্লিক, এটা ক্লিক করবে, ধরো যেটা তোমাদের চ্যানেল আছে যে জিমেলে, সেই জিমেলটা ক্লিক করবে, দিয়ে তোমাদের কাছে এরকম প্রসেসিং চলবে, দিয়ে তোমরা এখানে যাবে, দিয়ে অ্যালাউয়ে ক্লিক করবে, নিচে অ্যালাউ আছে, দেখো নিচে অ্যালাউ, এই অ্যালাউয়ে ক্লিক করবে। অ্যালাউয়ে ক্লিক করলে তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। আবার নেক্সটে যাবে, নেক্সটে গিয়ে তোমরা আবার নেক্সটে যাবে, দিয়ে তোমরা এখানে কি লিখবে, এখানে দেখো বলছে yes I want to get my channel monetize, no I am not I am not sure x begin later.
তোমরা যে কোনো একটা দিতে পারো, এখানে আমি ওপরেরটা দিলাম, তুমি দিয়ে দিতে পারো। তোমাদের এবার চ্যানেলে কত ভিউ এসছে, হ্যাঁ ওই goal sell goal YouTube the one to focus ছশো, আমার যেহেতু ছশো এসেছিলো সেহেতু ছশো করেছিলাম। হ্যাঁ, দেন নেক্সটে ক্লিক করো। নেক্সটে ক্লিক করার পর তোমরা উপরেরটা নিবে, হার্ড, এই সুপার হার্ডটা হার্ডটা নেবে। হুম, ওপরেরটা ক্লিক করলে ক্লিক করলে তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। আবার নেক্সটে ক্লিক করবে, নেক্সটে ক্লিক করবে। দিয়ে নেক্সটে ক্লিক করার পর তোমাদের কাছে তোমরা চ্যানেলটা কতদিনে খুলেছো ওটা দেখাবে। দিয়ে দেখো তোমাদের যেগুলো ভিডিও ছাড়া থাকবে সে ভিডিওগুলো তোমরা দেখতে পাবে এখানে। হ্যাঁ, দিয়ে তোমরা নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর এই যেটা বলেছিলাম I want to get my channel monetize, এটাতে যাবে। এটা দিয়ে ছশোতে ভিউ মারবে। দিয়ে নেক্সটে ক্লিক করবে। দিয়ে তোমরা নেক্সটে ক্লিক করার পর দেখবে এই যে ওপরে হার্ড, যেটা বলেছি তোমাদেরকে হার্ডে ক্লিক করবে। হার্ডে ক্লিক করার পর তোমরা দেখবে তোমাদের চ্যানেলটা অন হয়ে যাবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি আর একটু, দেখো এই তোমরা এটা এখানে ক্লিক করলে, ক্লিক করার পর হার্ডে ক্লিক করবে, উপরে যেটা একদম দেখো ব্লু কালার করা আছে ওই হার্ডে ক্লিক করবে, ব্লু থাকবে না তোমাদের, ক্লিক করার সঙ্গে সঙ্গে ব্লু হবে। ছশো নেক্সটে ক্লিক করবে, দেখে পার্সোনাল পার্সোনাল প্ল্যান you, দেখো go to red is the August পনেরোই and the develop your behind skill are not a challenge height, এগুলো তোমাদেরকে দেখাবে যে তোমরা কি কি করছো। দেখো রেডি, এবার লেটস গোয়েতে ক্লিক করলে তোমাদের চ্যানেলটা অন হয়ে যাবে। এটা নিবে না, এটা ওপরের যে ক্রস চিহ্নটা আছে ওটা ওটা দিয়ে কেটে দেবে এটাকে। মানে এটা নিতে গেলে তোমাদেরকে পার মান্থ দুশো উনপঞ্চাশ টাকা ক্লিক করতে হবে। যেহেতু ফ্রি ইউজ করব সেহেতু ঢের ওপরে দেখো একটা গুণ চিহ্ন আছে, এই তোমাদের মার্ক করে দেখাচ্ছি, এই তোমরা হচ্ছে না তাও একটু, হ্যাঁ এই দেখো এই উপরেরটা তোমরা ওপরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা ওখানে ক্লিক করবে, ওখানে ক্লিক করলে তোমাদের কাছে এই অপশানটা সরে যাবে। এবার তোমাদের কিন্তু এটা খুলে গেছে। এবার তোমাদেরকে মেন ফিচার্সগুলো বুঝতে হবে। দেখো মেন ফিচার্সগুলো কি, দেখো এখানে মোড়ে ক্লিক করলাম, তোমাদের যে চ্যানেলের নাম সেটা চ্যানেল খুলে যাবে, ঠিক আছে। এবার তোমাদের মেন ফিচার্সটা কি দেখো, মেন ফিচার্স হচ্ছে
দিয়ে তোমাদের কাছে তোমাদের ফিচার্সটা মেন ফিচার্সটা খুলে যাবে। এবার দেখো তোমরা তিনটে জিনিস এখানে পাবে, সেটা হচ্ছে যে দেখো ডেলি আইডিয়া, তোমাদেরকে vidIQ vidIQ তিনটে করে ডেলি আইডিয়া দিবে, রিসার্চ রিসার্চ করতে পারো, অপটিমাইজ আর হচ্ছে হোম। দেখো রিসার্চ কি, ডেলি আইডিয়াটা আগে বুঝে নাও। ডেলি আইডিয়া তোমাদেরকে vidIQ তিনটে করে আইডিয়া দিবে, সেই আইডিয়ার ওপর যদি ভিডিও করতে পারো না, সেই এই দেখো how to grow YouTube sub search, এই টাইটেলের ওপর যদি আমি ভিডিও করি ভিডিওটা ভাইরাল হবে বা ভিউজ ভালো আসবে, ঠিক আছে। তোমাদেরকে তিনটে করে দেবে, এরকম করে সরাবে একটু করে
আইডিয়া দিয়ে দিয়েছে, সেটা কি দেখো how to grow YouTube search, এই টাইটেলের ওপর যদি আমি ভিডিও বানাই সে ভিডিওটা ভাইরাল হবেই। আর একটা দেখো, এটা কাটো, এটা ফাইভ হাই ফাইভ করে দাও, সেটা দিলে দিয়ে দেখো এটা গোট ইট করলে দিয়ে তোমরা এটা গোট ইট করো, দেখো এই দেখো দুটো, একটা হলো how to grow grow YouTube search, এটা এই টাইটেলের ওপর ভিডিও বানাও, এই বলছে আমাকে, যদি এই টাইটেলের ওপর ভিডিও বানাই তার সেই ভিডিওটা ভাইরাল হবে, ঠিক আছে। আবার নেক্সট ইটা কাটো, এটা কাটো, চলে যাও। দেখো কিভাবে
দেখো কিভাবে ভাইরাল রিল বানাতে হয়, এই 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 টপিকের ওপর যদি আমি ভিডিও বানাই না তাহলে ভিডিওটা ভাইরাল হবে বা ভিউ আসবে, ঠিক আছে। এগুলোকে তোমরা সেভ, ওপরে দেখো ডিসমিস বা সেভ আছে, সেভ করতে পারো, ডিসমিস করতে পারো। আবার সরালে আবার দেখো মাত্র one point five nine K follower দিয়ে অ্যাডস অন রিলস মনিটাইজ চালু কীভাবে করলো। এইভাবে যদি এই টাইটেলের ওপর যদি আমি ভিডিও বানাই তাও ভিডিওটা গ্রো হবে, ঠিক আছে। তো চলো এবার তোমাদেরকে দেখাই রিসার্চ কি। এবার দেখো রিসার্চে এসে তোমরা একটা জিনিস পাবে, দেখো এখানে রিসার্চ কি, দেখো তুমি তোমাদের যে কোনো একটা ভিডিও ধরো আপলোড করেছো, সেই আপলোডের এসইও স্কোরটা তোমরা দেখতে পাবে। এসইও স্কোর দেখো আমার এখানে ফোরটি সিক্স আছে, ছেচল্লিশ আছে। হ্যাঁ, এবার এটাকে একটু বাড়াতে গেলে কি করতে হবে, স্ক্রল ডাউন করো, দেখো তিনটে করে তোমাদেরকে টাইটেল দিয়ে দিবে, কিন্তু vidIQ তিনটে টাইটেল তোমাদেরকে সাজেস্ট করবে। এই দেখো এখানে, এখানে দেখো তোমরা তোমরা তিনটে টাইটেলের মধ্যে যে কোনো একটা টাইটেল রিকমেন্ড, দেখো এখানে বলছে এআই টাইটেল রিকমেন্ডেড ফর, মানে তোমার তোমাদেরকে এআই এর মাধ্যমে তিনটে টাইটেল সাজেস্ট করবে, তুমি তোমার টাইটেলটা চেঞ্জ করে এই তিনটের মধ্যে যে কোনো একটা টাইটেল রাখতে পারো, ঠিক আছে। মন যদি মনে হয় যে ভালো লাগছে না, যে কোনো একটা টাইটেল তুমি রাখতে পারো। তারপর স্ক্রল ডাউন করো, স্ক্রল ডাউন করতে গেলে তোমরা দেখতে পাবে এই দেখো ট্যাগ, ট্যাগ সেকশনে আসো, দেখো ট্যাগ কোন ট্যাগে কতটা কতটা ই থাকবে, হুম স্কোর আছে। দেখো তোমাদেরকে তিনটে করে রিকমেন্ডেড করছে, দেখো তিনটে করে সাজেস্ট করছে। এই এখানে ক্লিক করলাম, দেখো উপরে গিয়ে চলে গেল, দিয়ে তোমরা ওখানে গেল, দিয়ে তোমরা এই যে পাবলিশে ক্লিক করবে, publish change your video change করলে আমার যেহেতু পাঁচশো সাবস ই হয়ে গেছে, অ্যাকচুয়ালি পাঁচশোটা ই নেবে ম্যাক্সিমাম, হুম তো একটা নিল। এবার দেখো স্কোরটা দেখবে তোমরা, এই পাবলিক করে নিয়েছি, এবার স্কোরটা দেখো, এসইও স্কোরটা দেখবে, পাবলিক হয়ে গেল, হুম পাবলিক হয়ে গেছে। এই দেখো স্কোরটা বেড়ে গেছে, দেখো ফোর এইট হয়ে গেছে, দেখো আটচল্লিশ হয়ে গেছে। হ্যাঁ, তো এইভাবে তোমরা তোমরা কিওয়ার্ড খুঁজতেই হবে না, দু একটা টাইটেল দিলেই তোমাদেরকে তোমাদেরকে অটোমেটিক কিওয়ার্ড তোমাদেরকে সাজেস্ট করবে এই vidIQ, তোমাদেরকে অতটা মাথা ঘামাতেই হবে না। তো দেখো vidIQ, এই দেখো তোমাদের এই এগুলো তোমাদের স্কোরস দেখাবে। হ্যাঁ, এবার তোমরা ব্যাকে চলো, আশা করছি বুঝতে পেরেছো। ব্যাকে চলে এলাম। যে কোনো ভিডিওর ওপর তোমরা ক্লিক করবে, দিয়ে দেখতে পাবে যে কোন ভিডিওটা কতটা এসইও স্কোর আছে। যত স্কোর মোটামুটি চল্লিশের ওপর এসইও স্কোর থাকলে সেটা ভিডিও ভাইরাল হবে বা ভিউ ভালো পাবে। হ্যাঁ, আশা করছি বুঝাতে পেরেছি। ওকে বাই, দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও।
আশা করছি বুঝাতে পেরেছি। দেখো এই এইভাবে ইউজ করো, দিয়ে তোমরা ভিডিওকে ভাইরাল করো, আর এইভাবে ইউজ করলেই দেখবে। ওকে বাই, আগেই বলেছি ভিডিওটা ভালো লাগলে ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিও, নেক্সট ভিডিও ধামাকা।